হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তা তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো, আমি আজকে নারায়ণ ঠাকুর এবং লক্ষ্মী দেবী এবং গণেশ ঠাকুরের জন্য একটা জবা ফুলের মালা গেঁথেছি। তো সব রকমের সাদা, লাল এবং ঘিয়া তিন রকমের ফুল দিয়ে কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমার তো মালা গাঁথতে খুবই ভালো লাগে, তো সময়ের অভাব থাকে বলে এই জন্য টাইম হয় না। তো প্রত্যেক দিন এখন কম বেশি মালা গাঁথি। তো আমাকে মালা গাঁথতে খুবই ভালো লাগে এবং ভগবানকে মালা পরাতে আমার খুবই আনন্দ লাগে। তো জানি না কতটা কি পেরেছি, মালাটা কতটা কি সুন্দর লেগেছে জানি না, তোমরা কিন্তু প্লিজ সবাই কমেন্ট করে জানাও। যদি ভালো হয়ে থাকে প্লিজ একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে যাও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে, তোমাদের বাড়িতে যদি কোনো ভগবান দেবদেবীর মূর্তি থাকে তো অবশ্যই তোমরা কিন্তু মালা গেঁথে দিতে পারো, কারণ এই গরমের দিনে গ্রীষ্মে প্রচুর পরিমাণে গাছে ফুল ফোটে। তো ফুল ফুল ফুটলে তো ভগবানকে যদি একটা মালা গেঁথে দেওয়া যায় তো খুবই খুশি হয়। আমরা যেরকম নতুন ড্রেস পরতে ভালোবাসি, ঠিক তেমনি ভগবানও চান একই রকমভাবে যে আমার ভক্তরা আমাকে সুন্দর সুন্দর ফুলের মালা গেঁথে উপহার দিক, প্রসাদ দিক। তো ভগবান শুধু দেখে মাত্র, কারণ আর আর ভগবানকে আমার তো সাজাতে খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো মালাটা কতটা কি হয়েছে। তো আজকে মালা দুটো গেঁথেছি, একটা সাদা ফুলের মালা। তো Amar Gopal bhai আমার কাছে নেই, ও মামা, ও আমার বাবা বাড়িতে অর্থাৎ 7 মাইলে আছে। তো একজন কাকু মারা গিয়েছিল, তার জন্যে অসহ্য অবস্থায় তো পুজো করতে হয় তিনবার, তো অসহ্য অবস্থায় করা যাবে না বলে বাবা নিয়ে গিয়েছিলেন এসে। তো অনেক দিন হয়ে গেল, সিংহাসনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু নেই ভাই নেই বলে কি আমার কাছে পুজো হবে না? তো আমি প্রত্যেক দিন পুজো করি, আমার ভালো লাগে। তো গুরুদেবও আছেন ওখানটায়, এখানটায় নেই। তো দেখো, ফাইনালি মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। কেমন লেগেছে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে বলো। মালাটা খুব বেশি বড় হয়নি, কিন্তু তাও আমার তো খুবই ভালো লাগে। তারও আরও বেশি থাকলে আরও সুন্দর করে মালা গাঁথা যায় ডিজাইন করে। তো কম ফুল বলে তাই বেশি ডিজাইন করতে পারিনি। তো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে কেউ বানাতে চাও তো আমার ভিডিওটা দেখে তোমরা বাড়িতে বানাতে পারো। সিম্পলি কোনো কারুকার্য নেই, সিম্পলভাবেই তৈরি করতে পারো, যেরকম নর্মালি মালা গাঁথা হয়। তো আর একটা মালা দেখো, সাদা পুরো চেন ফুলের মালা। তো আমি এই সাদা তরাট ফুলের পেছনের বোটাটাকে একটুখানি ডাঁঠি অংশটা একটুখানি কেটে নিয়েছি, তো তারপরে এটা করেছি। তো বন্ধুরা, আজকের মতন টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।